আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে নামাজের একটি নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছে। নির্দিষ্ট সময় নামাজ পড়া ফরজ। ভিতরে এবং বাহিরে নামাজ পড়া কয়টি ফরজ? কয় ফরজ? বাহিরে কয় ফরজ? ছয় ফরজ, ভিতরে সাত ফরজ। ফরজ যদি একটা নষ্ট হয়ে যায় তাহলে আপনার নামাজ বাতিল। আর যদি যদি কোনো ওয়াজিব ছুটে যায়, একাধিক ওয়াজিব যদি ছুটে যায়, এরপরে সুসেজদা দিলে নামাজ হয়ে যাবে। কিন্তু ফরজ যদি ছুটে যায়, হাজারো সুসেজদা দিলে নামাজ পরিপূর্ণ হবে না। বুঝে আসছে? আল্লাহ রাব্বুল আলামিন যে সময়টা দিয়েছেন, এই সময়টা যখন আমার কাছ থেকে দূরে চলে যাবে, হাজার বছর সিজদায় পড়ে কানলেও এই সময়টাকে আর ফেরত আনা যাবে না। এই জন্য আল্লাহ নির্দিষ্ট সময় দিয়েছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় নামাজ সঠিক সময়ে প্রত্যেকের উপর আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য নির্দিষ্ট সময়ে যেমন নামাজ পড়া ফরজ, ঠিক তেমনি উক্ত মতো ওয়াক্ত হয়েছে, সেই ওয়াক্ত মতো নামাজ পড়াটাও আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। যেই সময় যেই নামাজ, এখন মাগরিবের ওয়াক্ত, আমরা যদি আসরের নামাজের জামাতে নিয়ত করে নামাজ পড়ি, নামাজ হবে তো ইনশাআল্লাহ? কেন? ওটাও তো হয়ে আসরের নামাজই হবে না? ওটা আসরের নামাজ, শুধু খালি একটু নিয়ত পরিবর্তন হয়েছে। মাগরিবের সময় আসর বলে ফেলছি, অথবা মাগরিবের সময় ঈশা বলে ফেলছি, নিয়ত করার সময় এই নিয়তটা করছি, সমস্যা আছে না নাই? আওয়াজ দা বলেন, নামাজ হবে? আওয়াজ দা বলেন, হবে না। নির্দিষ্ট সময় নির্দিষ্ট নিয়ত করা, নির্দিষ্ট সময় নির্দিষ্ট নিয়ত করা, যে আমি এখন মাগরিবের নামাজের নিয়ত করলাম, আমি মাগরিবের নামাজের জন্য দাঁড়িয়ে যাইতেছি। তো এই এইটা যখন দাঁড়াচ্ছি তখন আমার নিয়ত থাকবে এটা যে আমি মাগরিবের নামাজ পড়ছি। আলহামদুলিল্লাহ বলি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমার ভাইয়ারা, নামাজের যখন সময় হয়ে যায় তখন মুয়াজ্জিন সাহেব তার সময় মতন আজান দেয়। কেন আজান দেয়? আজান দিয়ে জানায়া দেয় প্রত্যেকটা মুমিনকে যে তোমার ইবাদতের সময় হয়েছে, তুমি যেখানেই থাকো না কেন, তোমার আল্লাহ তোমাকে ডাকছে তার কুদরতি পায়ে সিজদা দেওয়ার জন্য, গোলামি করার জন্য। তার কুদরতি পায়ে সিজদা দিয়ে সুবহান রাব্বিয়াল আলা মন ভরে যখন বলতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। আমরা বলি আমরা হাজার অপরাধ করছি, তওবা করে গুনাহ মাফ করে নেব। ভাই, হাজারো মানুষ আছে মৃত্যুর সময় তওবা করারও সময় পায় না, আছে না নাই?
আওয়াজ দা বলেন, আছে না নাই? এই জন্য তওবা পড়তে পারবো এমন গ্যারান্টি কে দিতে পারে? কেউ দিতে পারবে না যে আমি মৃত্যুবরণ করার আগ মুহূর্তে আমি তওবা পড়ে এরপরে আমি মৃত্যুবরণ করব, এই খবর, এই কথা কেউ বলতে পারবে না। এই জন্য নামাজ হচ্ছে সবচেয়ে বড় তওবা। সুবহানাল্লাহ বলি। যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, নামাজ জামাতের সাথে পড়ে, জামাতের সাথে কাতারে যখন দাঁড়ায়া যায়, দাঁড়ায় যাওয়ার সাথে সাথে কে মালিক, কে শ্রমিক, কে অফিসার, কে স্যার, কে সাধারণ মানুষ, এটা কোনো হিসাব থাকে না। নামাজে দাঁড়ায়া যাওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার জন্য ঘোষণা আছে, সবাই হলেন আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ বলেন। সবাই কি? সবাই আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। তখন অন্য কোনো পরিচয় নাই, পরিচয় একটা, আমি আল্লাহর গোলাম। সুবহানাল্লাহ বলেন, আমি আল্লাহর গোলাম। আর গোলাম যারা, তারা কি মালিকের সামনে বেয়াদবি করবে না বিনয়ীর সাথে দাঁড়াবে? আওয়াজটা বলি না, বেয়াদবি করবে না বিনয়ীর সাথে দাঁড়াবে? তাহলে নামাজের ভিতরে যার যত বিনম্রতা থাকবে, আল্লাহ তাআলার কাছে তার নামাজটা তত কবুল হবে। সুবহানাল্লাহ। এজন্য নামাজের জন্য যখন নবীজি দাঁড়াতেন, সাহাবা আজমাইনরা পিছনে দাঁড়াতেন, দাঁড়ানোর সাথে সাথে নবীজির নামাজ দেখে সাহাবারা অবাক হয়ে যাইতেন। এই জন্য নবীজি বলছেন, সল্লু রাআইতুমুনি কামা ইউসাল্লি, তোমরা নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে পড়তে দেখো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য নবীর নামাজ সাহাবা আজমাইনরা নকল করেছেন, তাদের মধ্য থেকে আজ পর্যন্ত সেই নামাজ ধারাবাহিকভাবে আস্তে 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 করে কিয়ামত পর্যন্ত এই নামাজ জারি থাকবে। সুবহানাল্লাহ। নবীজি যখন নবীজি যখন এই তার ঘরের থেকে একটু ফাঁকেই রিয়াজুল জান্নাহ, যখন অসুস্থ ঘরের ভিতরে বসা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রানের উপর শুয়ে আছেন। মা আয়েশাকে বললেন, জানালাটা একটু খুলে দাও। খুলে দেওয়া হলো। মাগরিবের নামাজের কিছুক্ষণ পর থেকে কোনো সময় হুশ, কোনো সময় বেহুশ, এশার নামাজের জন্য যাইতে পারতেছেন না, এতটা অসুস্থ। যখন মা আয়েশাকে বললেন একটু জানালাটা খোলো, বললেন কেন? আমি দেখতে চাই, এত বছর মেহনত করে আমার সাহাবা আজমাইন। মা আয়েশা একটু উঁচু করে ধরলেন, জানালা দিয়ে তাকাইলেন, দেখলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জন্য অনেকক্ষণ অপেক্ষা করার পর ইশারের নামাজের জন্য দাঁড়ায় গেছে। মা আয়েশা বলছেন, আপনার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছে, এখন নামাজের সময় চলে যাবে বিদায় আমার বাবার ইমামতিতে নামাজে দাঁড়ায় গেছে। নবীজির চোখের কোনা দিয়ে বেয়ে বেয়ে পানি পড়ছেন। মা আয়েশা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি খুশি হলেন কিন্তু আপনার চোখের কোনা দিয়ে পানি পড়ছে। তখন নবীজি বললেন, এটা আমার তৃপ্তির পানি, আনন্দের পানি। আমি যে সাহাবীদেরকে নামাজ শিক্ষা দিয়েছি, আল্লাহ পাক আমাকে যে অর্ডার করেছিলেন তাদের মধ্যে ইবাদত শিক্ষা দিতে, আমি এখন মনে করতেছি তাদের মধ্যে আমি নামাজ শিক্ষা দিতে পেরেছি। আমি দুনিয়ার থেকে চলে গেলেও আমার উম্মতেরা নামাজ ছাড়বে না, নামাজ পাঁচ ওয়াক্ত তারা প্রতিষ্ঠা করবে এবং পড়বে।
আসতে বললেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জামাতের পরিপূর্ণ আমাদেরকে ইহতিমামের সহিত এই নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করুক, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।